মা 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 তুই ভিক্ষা করতেছিস রাস্তায় দাঁড়াই মা কত এত কি আমা চকে দেখতে হলো মা মা পা কি হয়েছে তোমার কি হয়েছে বলো তুমি কেন রাস্তায় দাঁড়া ভিক্ষা করছিস বাবা তুই যখন চাকরির উদ্দেশ্যে বাড়ি থেকে চলে যাস তার কিছুদিন পর জিসান একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসে নিয়ে আসার পর থেকে আমার উপরে এত অত্যাচার শুরু হয় আমাকে খেতেও দেয় না দিয়ে বাড়ি থেকে করে দিয়েছে। আমি কোনো উপায় না মতো বাবা আমি ভিক্ষা করতে বের হয়েছি আমি আমি যে কাউকে বলবো যে বাবা আমার ছেলেটার কাছে একটু ফোন দাও না বাবা সে নাম্বারও তো নাই আমি কি করবো বাবা আমার ছেলে এত বড় অফিসার অথচ তার মা ভিক্ষা করতে বেরোচ্ছে বাবা মা তুমি থামো মা তোমার ছেলে আসছে মা তোমার সন্তান আসছে আর ওই জিসানের এত বড় সাহস তোমাকে বাড়ি থেকে বের করে দেয় একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসতে জন্য তোমাকে বাড়িতে থাকতে দিবে না আর আমার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে এটা হতে পারবে তুমি চলো মা চলো মার সঙ্গে আসো জিসান আয় জিসান দিসা বাইরে আয়। আয়। কেমন আছিস তুমি? ভালো ভালো এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজিছি। কোথাও পাইনি। কোথায় গিয়েছিস তুই? এই থাম। তোর নাটক করতে হবে না। কে মিকে? ও, বুঝতে পেরেছি। কে মি বিয়ে করে নিয়ে এসেছিস তাই না মা? মা এতদিন কোথায় ছিলে তুই খোঁজ নিছনি? খোঁজ তো নিয়েছি। উনি আমাদেরকে না বলে কোথায় চলে গেছে আমি চুপ। একদম মিথ্যা কথা বলবি না। আমি সব শুনেছি তুই এই মেয়েকে বাড়িতে নিয়ে আসার কিছুদিন পরে আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস আমার মা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে মা এবার তো লজ্জা লাগে না এই তো কি মানুষ তুই তো একটা অমানুষ একদম সাইলেন্ট থাকবি তুই আরে এই মা তো তোর এই মায়ের পেট থেকে তো তোর জন্ম হয়েছে না এই মায়ের পেট থেকে তো আমি বের ভাইনি রে তুই তো বের ভাইছিলি আমি তো কিছুই বুঝতেছি না তোমাকে বুঝতে হবে না তোমার মতো বেদক মেয়ে এই বাড়িতে আসার পর আমার মায়ের জায়গায় বাড়িতে হয়নি তুই সেটা কেন করলিস্যান কি কারণে করলি বল কেন করলি ভাইয়া আমি কেন মাকে বের করব দেখো তোমার ভুল হয়েছে চলো ভিতরে চলো আমার ভুল হচ্ছে না ভুলে আমি করতেছি আরে যে মা তোকে দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করে তোকে লালন পালন করে বড় করেছে সেই মাকে তুই বাড়ি থেকে বের করে দিলি এরকম একটা মেয়ের জন্য তুই মাকে বাড়ি থেকে বের করলি তোর মায়ের জায়গায় বাড়িতে হলো না আরে আমাকে দেখ আমি তো এই পাট থেকে বের হইনি আমি তোর সৎ ভাই কিন্তু কখনো কি বুঝতে দিয়েছিলাম তুই আমার সৎ ভাই কখনো আমার নিজের এটা আমার সৎ মা আমি আমার মাকে আমি সঠিক জায়গায় রেখেছিলাম সঠিক মর্যাদা দিয়েছিলাম একটা বিয়ের কারণে বাড়ি থেকে নিজের মাকে বের করে দিলি ধিকার জানাই তোর মতো সন্তানকে আমি ধিক্ষার জানাই তোর মতো ভাইকে আমি অমানুষ কোথাকাল বাবা শোন ওকে আমি তো কথা বলি তোকে আমি ঠিকই করবে ধরেছিলাম কিন্তু তার ফল কি দিলি আমাকে দশ মাস দশ দিন পেটে রেখেছিল কতই না কষ্ট করেছি আর এই এই যে এই দেখ এ তোর এই ভাইটাকে দেখ ওকে তো আমি গর্বে নি কিন্তু ও ওদের তোর মার জন্য কি করে আর তুই কি করিস তুই আমাকে এইভাবে করে বাড়ি থেকে ফের করে দিলি যে রাস্তায় আমাকে পেক কে পেকাই তো এই রকম এইরকম ছেলের কাছে

তুই আবার এই কথা মুখে আনলি তুই মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস আমাকে বাড়ি থেকে বের করতে বলতেছিস আরে জিসান এই একটা নারীর কারণে তুই তোর মাকে ভুলে যাচ্ছিস যে মা তোকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে বড় করেছে লালন বড় করেছে তাকে তুই ভুলে যাচ্ছিস আরে মা হারার যন্ত্রণাটা তুই কি বুঝবি এই যন্ত্রণাটাটা বুঝেছি আমি আমি যখন এতটুকু বয়সে মা হারাইছি তখন আমি বুঝেছি মা হারার কষ্টটা কাকে বলে মা না থাকার কষ্টটা কি এটা আমি বুঝেছি তুই কি বুঝবি তুই একটা মেয়ের কারণে রক্তকে ছিন্ন করতে চাচ্ছিস তাদেরকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিতে চাচ্ছিস তুই কি ভুলে গেছিস জিসান তোকে লেখাপড়া করাতে তোকে মানুষ করতে আমি কত কষ্ট করেছি খেয়ে না খেয়ে মানুষের জমিতে আমি কাজ করেছি অন্যের বাড়িতে আমি কাজ করে টাকা পয়সা জোগাড় করে তোকে লেখাপড়া করাইছি তোকে মানুষের মতো মানুষ করেছি নিজে লেখাপড়ার খরচ জোগাইছি চাইলেও কিন্তু তোকে মানুষ না করে নিজে আরও ভালো লেখাপড়া করে আরও বড় অফিসার হতে পারতাম সেটা করিনি আমি ভেবেছিলাম ও আমার ভাই আমার সাথে সাথে ওকেও মানুষ করতে হবে গ্রামে মানুষকে দেখাইতে হবে সমাজে আমার মাথা উঁচু করে দাঁড়াইতে হবে আমার ভাইকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে তার প্রতিদান তুই দিলি এইভাবে দিলি দেখো ভাইয়া আমার শুনতে আর ভালো লাগতেছে না তোমরা যাও তো এখান থেকে হ্যাঁ যাবই তো আরো আগে যাওয়া উচিত ছিল আরে বেঈমানি তো আমার করা উচিত ছিল তোর সাথে বাবা যখন মারা যায় সমস্ত সয় সম্পত্তি আমার নামে উইল করে দিয়ে যায় তোকে তো কানা করেও দিয়ে যায়নি বেইমেনি আমার করার কথা ছিল তখনই তোদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে রাজার হালে এই বাড়িতে আমার থাকার কথা ছিল আমি কিন্তু সেটা করিনি আমি তোদেরকে সাথে নিয়ে বাঁচতে চেয়েছিলাম একসাথে তোদেরকে নিয়ে থাকতে চাইছিলাম কিন্তু সরিষার মধ্যে যে আমার ভূত আছে এইটা আমার জানা ছিল না তোর মতো অকৃতজ্ঞকে মানুষ করে যে আমি এত বড় ভুল করেছি এটা আমার জানা ছিল না যাই হোক এই বাড়ি থেকে তুই আমাকে আর আমার মাকে বের করতে চাচ্ছিস তো শেয় সুযোগ তুই পাবি না জি স্যার কারণ এই বাড়ির মালিক আমি এই সমস্ত সম্পত্তির মালিক আমি কারণ এখনও দলিল ওয়ারিশ হিসাবে আমার নামে সবকিছু লিখিত আছে তুই চাইলেও আমাকে বাড়ি থেকে বের করতে পারবি না আমি চাইলেই তোকে বাড়ি থেকে বের করতে পারি আর আমি তোদের দুইজনকে এখনি বাড়ি থেকে বের করব এতদিন রাজার হালে আমার বাড়িতে থেকে আমারটাকে আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি এই সুযোগ তুই আর পাবি না দেখো আরে বের হ যে এক কাপড়ে আছিস সেই এক কাপড় পরেই তোরা বাড়ি থেকে বের হবি তোরা বাড়ি থেকে বের হবি আর আমি এই বাড়িতে ঢুকবো মা বের হ আমার ভুল হয়ে গেছে মা তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আর এরকম ভুল কখনো আরে ওঠ তোর মতো অপ্রি যদি আমি ক্ষমা করি মা যদি ক্ষমা করে আবার আমাদেরকে পথে নামতে হবে আবার যে তুই আমাদের সঙ্গে দুই নাম্বারই করবি না তার কি গ্যারান্টি আছে বের হোক এই তোমার গায়ে হাত দেওয়ার আগে তুমি বের হোক বের বলছি তুমি কথা কাটো মা আসো মা তুমি তুমি কান্না করো না মা আজ থেকে তুমি এই রা রানীর মতোই বাড়িতে থাকবে মা আসো আসো না মা আসো